PhD করার পর পোস্ট ডক্টরাল গবেষণা করার প্রয়োজন আছে কিনা, বা কখন আপনি পোস্ট ডক্টরাল গবেষণা করবেন, কখন করবেন না, কখন করা উচিত, কখন করা উচিত নয়, এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের কাজে লাগবে। আমি মোহাম্মদ arifur Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনারা জানেন যে আমি PhD করেছি মলিকুলার বায়োলজির উপর এবং সেই সাথে আমার পোস্ট ডক্টরাল গবেষণা রয়েছে। আর এই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে থাকি। আজকের পরামর্শটা হচ্ছে যে আপনারা অনেকেই যারা PhD করতে আসেন, সেই PhD করার পর পোস্টডক করবেন কি করবেন না। আপনার সামনে দুইটা লাইন থাকে PhD করার পর, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে চলে যাওয়া চাকরি নিয়ে, আর একটা হচ্ছে পোস্ট ডক্টরাল গবেষণা করা। এখন আপনি কোনটা নেবেন? পোস্ট ডক্টরাল গবেষণা তখনই করা উচিত যখন আপনার একাডেমিক একটা প্ল্যান থাকে যে আপনি প্রফেসর হবেন, বা আপনার এই গবেষক লাইনে বা গবেষণার লাইনে আপনার দীর্ঘমেয়াদী থাকার ইচ্ছা। তখন আপনার যদি এই ইচ্ছা না থাকে তাহলে আপনার পোস্ট ডক্টরাল গবেষণা করা উচিত নয়। কেন উচিত নয়? কারণ পোস্ট ডক্টরাল গবেষণার স্যালারিটা আপনি যদি ইন্ডাস্ট্রির সাথে তুলনা করেন, স্যালারিটা অনেক কম। অর্থাৎ বেতন যদি আপনি কম্পেয়ার করেন তাহলে ইন্ডাস্ট্রিতে গেলে যা পাবেন এখানে প্রায় অর্ধেক। তার মানে আপনি কেন উচ্চ বেতন ছেড়ে আপনি নিম্ন বেতনে থাকবেন? যদি উচ্চ বেতনের আপনার অপরচুনিটি থাকে তাহলে সেখানেই আপনার চলে যাওয়া উচিত। কম বেতন থেকে আপনি বেশি বেতনের চাকরি কে না করতে চায়? তারপর হচ্ছে পোস্ট ডক্টরাল, আপনি যদি দেখেন যে এখানে আপনাকে একটা কন্ট্রাক্ট দিচ্ছে যে 6 মাস বা 1 বছর, তার মানে আপনার এই জবের তেমন কোনো লং টার্ম এখানে আপনার জব সিকিউরিটি নেই। কারণ আপনাকে 1 বছর পর তারা চাইলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে, 1 বছর পর আপনাকে অন্য জায়গায় চলে যেতে হবে, বা 2 বছর পর চলে যেতে হবে। অর্থাৎ এটা একটা টেম্পোরারি পজিশন এবং এর কোনো জব সিকিউরিটি নাই, চাইলে যে কোনো দিন আপনাকে বাদ দিয়ে দিতে পারে। আমেরিকা এখন যেটা হচ্ছে যে ফান্ডিং, ফেডারেল ফান্ডিং বন্ধ হয়ে যাচ্ছে, ট্রাম্প অনেক জায়গার গবেষণার ফান্ডিং বন্ধ করে দিচ্ছে। অনেকের কিন্তু পোস্ট ডক্টরাল গবেষণা প্রফেসর বা ওদেরও ফান্ডিং নাই, বলতেছে যে তোমাদেরও চাকরি নাই, বা আমি আগামী সেমিস্টার থেকে তোমাকে রাখতে পারবো না, বা এটাই আর কয়েক মাস পরে তোমাকে ছেড়ে দিতে হবে। ফলে এই যে একটা অবস্থা, অর্থাৎ এখানে আপনার যে আপনি যে কোনো দিন আপনি জব লেস হতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমেরিকায় আপনি বা যে কোনো চাকরিতে দেখা যায় যে আপনি যদি ইন্ডাস্ট্রিতে যেতে চান, PhD অনেক সময় তারা ওভার কোয়ালিফাইড হিসেবে কাউন্ট করে যে ওর কোয়ালিফিকেশন অনেক বেশি। সে জায়গায় আপনি যখন পোস্ট ডক করবেন আপনাকে তারা ওভার কোয়ালিফাইড ক্যান্ডিডেট হিসাবে বাদ দিয়ে দিবে। অর্থাৎ যখনই আপনি অ্যাপ্লাই করবেন আগেই আপনার রিজেক্ট। আমরা যখন অ্যাপ্লাই করি চাকরিতে, লেস কোয়ালিফিকেশন যারা থাকে তারা যেমন রিজেক্ট হয়, যাদের কোয়ালিফিকেশন অনেক বেশি থাকে তাদেরকেও তারা রিজেক্ট করে দেয়। বেশি যোগ্যতা এখানে অযোগ্যতা, অর্থাৎ বেশি যোগ্যতার ওদের দরকার নেই, ওরা আপনাকে নিবে না। ফলে পোস্ট ডক্টরাল গবেষণার আগে, গবেষণায় যাওয়ার আগে আপনাদের এই জিনিসগুলো চিন্তা করা উচিত।
এখন আমরা কখন পোস্ট ডক্টরাল গবেষণা করব? অনেক সময় আমাদের উপায় থাকে না, বিশেষ করে আমরা যারা বাইরে থেকে আসি, আমাদের ভিসা স্ট্যাটাস মেনটেন করতে হয়। এই ভিসা স্ট্যাটাস মেনটেন করার জন্য আমাদের পোস্ট ডক্টরাল গবেষণায় থাকতেই হয়, বা অনেক সময় আমরা PhD করার পর পোস্ট ডক্টরাল গবেষণা আমাদের যেতেই হয়। সো এই যে পোস্ট ডক্টরাল গবেষণায় আপনি যাবেন ভিসা স্ট্যাটাস মেনটেন করার জন্য, তাহলে আপনার সাথে সাথে আপনাকে এক্সিট প্ল্যানটা করতে হবে যে আমি পোস্ট ডক্টরাল গবেষণায় যাচ্ছি, আমার কিভাবে আমার ওয়ার্ক পারমিটটা পাওয়া যায়, কিভাবে গ্রিন কার্ড পাওয়া যায়, কত তাড়াতাড়ি, অর্থাৎ 2-3 বছরের মধ্যে আপনি যেন পোস্ট ডক্টরাল গবেষণা থেকে বের হয়ে যেতে পারেন, এই এক্সিট প্ল্যানটা আপনি করবেন। এটা করাটা ইম্পর্টেন্ট, এই এক্সিট প্ল্যানটা আপনি করবেন। আর যদি আপনি একাডেমিয়ায় থাকতে চান, আপনার প্রফেসর হওয়ার ইচ্ছা, আপনার ফ্যাকাল্টি হওয়ার ইচ্ছা, তাহলে অনেক ক্ষেত্রে PhD র পর পোস্ট ডক্টরাল গবেষণার প্রয়োজন হয়। যে PhD টা আপনি করেছেন, এখন পোস্ট ডক্টরাল গবেষণা করে আপনি আপনার এটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চার হওয়ার যে হাতে খড়ি, সেটা আপনি করে নিলেন। এটা যদি আপনি করতে চান, তাহলেও কিন্তু আপনার 3 বছরের একটা প্ল্যান করতে হবে যে আপনার কোনো একটা গ্র্যান্ট পাওয়া বা আপনার পার্সোনাল যেই কোনো একটা ফান্ড পাওয়া। এটা যদি আপনি এই যে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে ফান্ড পেতে হয়, পেপারের চাইতে যদি আপনি এটার দিকে গুরুত্ব দেন বেশি, আপনার যদি একটা পার্সোনাল ফান্ডিং থাকে, তখন কিন্তু আপনি ইজিলি ফ্যাকাল্টি পজিশনগুলো পাবেন। কারণ ফ্যাকাল্টি পজিশনে যখন অ্যাপ্লাই করা হয় আমেরিকা, একটা পজিশনের জন্য শত শত মানুষ কিন্তু অ্যাপ্লাই করে। তখন তারা দেখে যে কার, কারণ ডিগ্রি সবারই থাকে, ডিগ্রি পোস্ট ডক্টরাল গবেষণা সবারই আছে, তারপর দেখে যে কার নিজস্ব গ্র্যান্ট রয়েছে, কারণ সে তখন PhD স্টুডেন্ট নিতে পারবে বা মাস্টার স্টুডেন্ট নিতে পারবে, তাদেরকে কিন্তু প্রায়োরিটি বেশি দেওয়া হয়। সো আপনি যদি পোস্টডকে যান, আপনার এই ইচ্ছায় যান যে আপনি একাডেমিয়ায় থাকবেন, আপনি ফ্যাকাল্টি হবেন, তাহলে আপনার প্রথম বছরে আপনার গ্র্যান্ট লেখা শুরু করে দেওয়া উচিত, আপনার গ্র্যান্ট পাওয়া উচিত, কারণ অ্যাপ্লিকেশন করবেন, এটা রিভিউ হবে, পেতেও কিন্তু একটা সময় লাগে। সো এই জিনিসগুলো আপনাকে প্ল্যান করতে হবে। বা আপনি যদি পোস্ট ডক্টরাল গবেষণা না থাকতে চান, তাহলে এক্সিট প্ল্যানটা যেমন আপনার করা উচিত যে কত তাড়াতাড়ি আমি এখান থেকে বের হয়ে যাব। আপনার যদি ভিসা স্ট্যাটাসের সমস্যা থাকে, আপনার যদি ওয়ার্ক পারমিটের সমস্যা থাকে, তাহলে এই জিনিসগুলো ক্লিয়ার হলেই চলে যাওয়া উচিত। আর যদি আপনি একাডেমিয়ায় থাকতে চান, তাহলে এটারও একটা পরিকল্পনা করা উচিত। আর আমি সবসময় পরামর্শ দিই, যদি আপনার পোস্টডক করতে হয়, ওই ল্যাবেই আপনার না করে আপনি টপ প্রফেসরের কাছে যান, বা আপনি যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডের টপ ইউনিভার্সিটি কোনটা, টপ প্রফেসর কোনটা, বা যেই জায়গায় গেলে আপনি টপ কাজগুলা করতে পারবেন, যেই জায়গায় গেলে আপনার PhD চাইতেও ভালো পাবলিকেশন আপনার হবে, যেই প্রফেসর দাপটি, অর্থাৎ অনেক প্রফেসর রয়েছে আমেরিকায়, ওখানে আপনি গেলে আপনার কেরিয়ার নিশ্চিত, অর্থাৎ ওখান থেকেই সে তার অ্যালামনাই রয়েছে বা অতীতে অনেকে ইন্ডাস্ট্রিতে গিয়েছে, সেখানে সিভি ফরওয়ার্ড করলে আপনার চাকরি হয়ে যাবে। অর্থাৎ এরকম একটা ফিল্ড আপনার বাছাই করা উচিত যেখানে আপনি গেলে আপনার এই যে বললাম যে এক্সিট প্ল্যানটা আপনার ইজি হবে, বা আপনি যেটা ফুলফিল করতে চাচ্ছেন সেটা আপনার ইজি হবে। সো PhD শেষ সময়েই আপনার ওই রকম প্রফেসর বা ওই রকম ইনস্টিটিউট আপনার বাছাই করা উচিত।
বাছাই করলে আপনার এই যে পরবর্তী লাইফটা সেটা ইজি হবে। কারণ আমেরিকায় যারা পোস্টডকে যায় এর খুবই একটা মিনিমাম পার্সেন্টেজ কিন্তু ফ্যাকাল্টি মেম্বার হয়, তারপর বেশিরভাগই কিন্তু ইন্ডাস্ট্রিতে চলে যায়, ইন্ডাস্ট্রিতে চাকরিতে চলে যায়। কারণ ইন্ডাস্ট্রিতে এই যে যেটা বললাম যে যেহেতু স্যালারি অনেক বেশি থাকে, ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ডেভেলপমেন্ট বা অপরচুনিটি অনেক বেশি থাকে, এই জন্য অনেকে ইন্ডাস্ট্রিতে চলে যায়। সো ইন্ডাস্ট্রিতে যদি আপনি যেতেই চান তাহলে যত তাড়াতাড়ি PhD করার পর আপনি যাবেন ততই তো ভালো, কারণ আপনি যতদিন পোস্টডক করেছেন ওটা তো কাউন্ট করবে না। ইন্ডাস্ট্রিতে আপনি যাওয়ার পর ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে কিন্তু কাউন্টিংটা শুরু হবে। তার মানে আপনি এই যে পোস্টডকে যেই কয়েকটা বছর ছিলেন সেটা কিন্তু অভিজ্ঞতা হিসেবে যোগ হবে না। এক হচ্ছে আপনাকে ওভার কোয়ালিফাইড ক্যান্ডিডেট হিসেবে বাদ দিয়ে দিতে চাইবে, দুই হচ্ছে যে আপনার এই সময়টা নষ্ট। শুধু যে সময় নষ্ট তা নয়, waste of time and waste of money. কারণ আপনি ইন্ডাস্ট্রিতে গেলে যে বেশি বেতন পেতেন পোস্টডকে কিন্তু সেই বেশি বেতনটা আপনি পাবেন না। এখন বলি কেন বাইরে থেকে আমেরিকায় পোস্টডকে আসাটা ইজি। যেহেতু পোস্টডকে স্যালারি কম, তাই বাইরে থেকে অনেকেই কিন্তু সহজে এই জায়গাটায় আসে। বা আমেরিকায় অনেকেই PhD করার পর পোস্টডকে থাকতে চায় না, তারা বেশি স্যালারির চাকরিতে চলে যায়। ফলে এই যে পোস্ট ডক্টরাল পজিশনগুলো যে ফাঁকা, সেটা বাইরে থেকে কিন্তু এসে ফুলফিল করে অনেকেই, বা বাইরে থেকে লোক নিয়ে এসে তারা এই জায়গাটা ফুলফিল করে। আপনারা যারা আবার বাইরে থেকে পোস্টডকের জন্য আসতে চান বা বাইরে থেকে যারা আমেরিকায় আসতে চান, তাদের জন্য কিন্তু এটা আবার একটা অপরচুনিটি যে আপনি এই জায়গাটায় ঢুকতে পারবেন। আপনি যদি কিছু জিনিস জানেন, কিভাবে সিভিটা লিখতে হয়, কোন জায়গায় অ্যাপ্লাই করলে হবে, কারা এই স্টুডেন্টগুলো নিচ্ছে, এটা কিন্তু আবার অর্থাৎ বাইরে থেকে আমরা যারা আসি তাদের জন্য এটা একটা অপরচুনিটি। যেহেতু এখানে পোস্টডকে অনেকেই করছে না বা পোস্ট ডক্টরাল পজিশনগুলো ফাঁকা, এই পজিশনগুলো কিন্তু আমরা চাইলেই নিতে পারি। আপনার যদি বাইরের দেশে PhD হয় তখন কিন্তু পোস্ট ডক্টরাল গবেষণার জন্য আপনি ইজিলি আমেরিকায় আবার আসতে পারছেন। আবার তাদের জন্য আমার পরামর্শ, আসার পরেও কিন্তু আপনার ওই এক্সিট প্ল্যানটা আপনি করবেন, যে আসার পরেই যত তাড়াতাড়ি সম্ভব। এখানে আসার পর অনেকেই বলবে আসছো আগে পেপার পাবলিকেশন করো, এই করো, তারপর ইমিগ্রেশন বা গ্রিন কার্ড নিয়ে চিন্তা করিও না। আসার সাথে সাথেই আপনার এক্সিট প্ল্যানটা শুরু করে দেওয়া উচিত। আমি দেখেছি যারা আসার সাথে সাথে এক্সিট প্ল্যান করেছে, এক বছরের ভিতরে গ্রিন কার্ডটা করে ফেলেছে, সাথে সাথে ইন্ডাস্ট্রিতে যাওয়ার পর তাদের খুব সুন্দর কেরিয়ার হয়ে গিয়েছে। ফলে এই ইনফরমেশনগুলো অনেক দামি ইনফরমেশন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই এই ইনফরমেশনগুলো দিবে না। এর বাইরেও যদি আপনাদের পার্সোনাল পরামর্শের প্রয়োজন হয়, আপনাদের যদি কথা বলার প্রয়োজন হয়, আপনাদের যদি গাইডেন্সের প্রয়োজন হয়, আমাকে ইমেল করবেন বা এই যে ফেসবুকের ইনবক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবং আমার ইউটিউব চ্যানেলের যে বিদেশে উচ্চশিক্ষা যে প্লেলিস্ট রয়েছে, সেখানে আমি এই রিলেটেড অনেক কথা বলেছি। আপনারা যারা বিদেশে আসতে চান, পড়তে আসতে চান, কিভাবে পড়তে আসবেন বা আসার পর কি করবেন বা ইমিগ্রেশন কিভাবে এই যে এখানে পড়তে এসে আপনি কিভাবে গ্রিন কার্ড পাবেন, এই রিলেটেড কিন্তু অনেকগুলা ভিডিও আছে। সেই ভিডিওগুলো আপনারা একটু সময় নিয়ে দেখতে পারেন। বা অনেক সময় আপনারা অনেকেই প্রশ্ন করেন, এর উত্তর কিন্তু আমার দেখা যায় যে আমার ভিডিওতে অলরেডি দেয়া, বা এই নিয়ে আমি অনেক কথা বলেছি। ফলে ইনফরমেশনগুলো আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন। যত বেশি ইনফরমেশন আপনার কাছে থাকবে তত বেশি কিন্তু আপনি সমৃদ্ধ হবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।